এখন ঘড়িতে কয়টা বাজে? সকাল কয়টা বাজে? এখনো তুমি ভাত রান্না করো নাই, কোনো কিছু রান্না করো নাই, এখানে আমার পাশে এসে গল্প করতেছো।
টাকা পয়সার তো অভাব নাই, কিন্তু বাড়িতে যে চাল ডাল নাই এটা কি আপনার জানা আছে? হ্যাঁ, ব্যাংকে তো অনেক টাকা রেখেছেন, কিন্তু আপনার বাড়িতে কোনো চাল ডাল নাই, এটা মানুষ শুনলে কি?
বাসায় কোনো চাল ডাল নাই, এটা কি আমাকে বলেছো কখনো? এখন ঘড়িতে বাজে দশটা পার হয়ে যাচ্ছে, তুমি আমাকে এখন বলছো যে চাল ডাল নাই।
চাল ডাল থাকা অবস্থায় যদি তোমাকে চাল ডাল আনতে বলে তাহলে তোমার মাথায় নাকি গ্যাস ওঠে, এই জন্য এখন বলছি এখন তাড়াতাড়ি নিয়ে আসো, ঠিক আছে? এত কথা আমি বুঝি না।
এমন ভাবে কথা বলিস মনে হয় যে তোর বাপের বাড়ির থেকে তুই লক্ষ লক্ষ টাকা নিয়ে এসছিস। তুই এটা কি বলিস? তুই তো আমারে চিনলি না।
পঁয়ষট্টি বছর সংসার করে তোমাকে আমি চিনি নাই মানে তুমি কি বলো? তোমাকে আমি অবশ্যই অবশ্যই চিনেছি, তুমি হয়তো বা আমাকে চেনো নাই, ঠিক আছে? এখন না খেয়ে
মানুষের সংসারে শুধু একটা কারণে অশান্তি হয়, সেই অশান্তিটা হচ্ছে যে এই মহিলা মানুষের জন্য, এই নারীর জন্য।
সারা বাংলাদেশ বৃষ্টি হচ্ছে, এটা কি তোমার মাথায় আছে? সারা বাংলাদেশ বৃষ্টি হচ্ছে, এই সময় তোমার বিজনেসটা খুব ভালো চলতো, কিন্তু এই সময় তুমি বাড়িতে বসে আছো। তো
বৃষ্টির দিনে মানুষ বিজনেসে কেউ সময় দেয় না, এটা তুমি খেয়াল রাখো। বৃষ্টির দিন হলো আরামের দিন, এই দিনে বউকে সময় দিতে হয়।
বউকে সময় দিতে গিয়ে আবার ঘরের চাল ডাল থাকে না, তাহলে এমন সময় না দেওয়াই তো ভালো। না খেয়ে যেখানে থাকতে হবে সেখানে আর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে?